Hello everyone, welcome to my bus simulator two point zero থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যে যে এই ভিডিওটি দেখছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা রিয়েলিস্টিক একটি গেম খুঁজছেন তারা এই গেমটি ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করার জন্য ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনি ডাউনলোড করতে পারেন। সম্পূর্ণভাবে রিয়েলভাবে এই গেমটি আপনারা খেলতে পারবেন।